আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সম্পূর্ণ নজরুলের 45তম পর্বে সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন হেমন্তের এই স্নিগ্ধ সন্ধ্যায়। আমরা আগেই জেনেছি যে কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা সেনগুপ্তার পরিণয় খুব সম্ভবত ভারতের ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে সবচাইতে বিরোধিত বিয়েগুলোর একটি। প্রমীলা সেনগুপ্তা ছিলেন এক বিশিষ্ট ব্রাহ্ম পরিবারের সন্তান। তার বাবা বসন্ত কুমার সেনগুপ্ত ছিলেন ত্রিপুরার মহারাজা নায়েব। তার অকাল মৃত্যুর পর তার স্ত্রী গিরিবালা দেবী তার একমাত্র কন্যা সন্তান প্রমীলা দেবীকে নিয়ে কুমিল্লার কান্দির পাড়ে তার দেবর ইন্দ্রকুমার সেনগুপ্তের পরিবারের সঙ্গে বসবাস শুরু করেন। ইন্দ্রকুমার সেনগুপ্তের স্ত্রীর নাম ছিল বিরজা সুন্দরী দেবী, আর তার সন্তানের নাম, পুত্র সন্তানের নাম ছিল বীরেন্দ্র কুমার সেনগুপ্ত। 1921 সালের বসন্তকালে যখন আলী আকবর খানের সঙ্গে দৌলতপুর যাবার পথে কুমিল্লায় যাত্রা বিরতি করেছিলেন কাজী নজরুল ইসলাম, তখন এই বাড়িতেই কয়েকদিনের জন্য আতিথ্য গ্রহণ করেছিলেন। কাজী নজরুল ইসলাম যেখানেই যেতেন সেখানকার মানুষদের সঙ্গেই বিস্ময়কর দ্রুততায় তার হৃদ্যতা তৈরি হয়ে যেত। এখানেও ব্যতিক্রম কিছু ঘটেনি। উপরন্তু এ বাড়িটিতে স্বাধীনতা সংগ্রামের অনুকূল পরিবেশ থাকায় খুব স্বাভাবিকভাবেই কাজী নজরুল ইসলাম অত্যন্ত সাদরে অভ্যর্থিত হয়েছিলেন। ইন্দ্রকুমার সেনগুপ্তের ছেলে বীরেন্দ্র কুমার সেনগুপ্তের কাছে 8-10 জন বাঙালি যুবকের মতোই কাজী নজরুল ইসলাম ছিলেন এক গগনচুম্বী ব্যক্তিত্ব। পরিবারের বাকি সব সদস্যদের কাছেও কবি ছিলেন তাদের সুপ্ত স্বাধীনতা কামনারই প্রতিমূর্তি। অন্যদিকে উদার দৃষ্টিভঙ্গি এবং বৈদগ্ধের কারণে কাজী নজরুল ইসলামও এই পরিবারের সদস্যদের প্রতি আকর্ষিত হয়েছিলেন।
বিরজা সুন্দরী দেবীকে তিনি মা বলে ডেকেছিলেন এবং বিরজা সুন্দরী দেবীও তাকে ছেলের মতোই স্নেহ করতেন। অবশ্য পরাধীন ভারতবর্ষের মানুষের যে অবদমিত স্বাধীনতা কামনা, তার একজন শ্রেষ্ঠ রূপকার হিসেবে তাকে তিনি গভীরভাবে শ্রদ্ধাও করতেন। আমরা জানি কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা সেনগুপ্তার মধ্যে প্রণয়ের সম্পর্ক স্থাপিত হয়েছিল 1922 সালেই। তাকে যখন কারাবাসে পাঠানো হয় তখনই প্রমীলা সেনগুপ্তার পরিবারের মধ্যে এই সম্পর্কটি নিয়ে যথেষ্ট অসন্তোষ তৈরি হয়েছিল, বিরূপ মনোভাব তৈরি হয়েছিল। প্রমীলা দেবীর মা গিরিবালা দেবী ছাড়া আর বাকি সবাই এই বিয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এমনকি বিরজা সুন্দরী দেবীও এই বিয়ের বিরুদ্ধেই কথা বলেছিলেন। প্রখ্যাত কল্লোলযুগ কবি অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখায় সে মুহূর্তে প্রমীলা দেবী এবং তার মায়ের মনোজগতের একটি চমৎকার ছবি পাওয়া যায়।
নজরুল স্থির করল প্রমীলাকে বিবাহ করবে, কিন্তু সে স্থির হলেই তো অন্য পক্ষের সম্মত হবার কথা নয়। এখানে অন্য পক্ষ অর্থ প্রমীলা একা নয়, প্রমীলার গৃহ, প্রমীলার ধর্ম, প্রমীলার স্বজন সমাজ। প্রমীলা নিজে অর্পিত চিত্তা, স্থিরব্রতা, কিন্তু তার মা কি করবেন, খুড়িমা কি বলবেন, ইন্দ্রকুমার বীরেন্দ্রকুমারই বা নেবেন কিভাবে, আর অগণন আত্মীয়ের দলই বা কি চোখে দেখবে? এ তো আইন অতিক্রম করে পলায়ন নয়, অপহরণ বা অপসারণ নয়, এ আইনের মধ্যে থেকে সসম্মান পানি গ্রহণ। কন্যাপক্ষ সহজে তা মানে কি করে?
নজরুল জানে সমস্ত প্রতিবন্ধের কথা, তবু সে পিছু হটল না, পাশ কাটাল না, সবিনয়ে সত্যের সামনে দাঁড়ালো সোজা হয়ে। এখানেই তো সে সত্যিকার বিদ্রোহী, সে বাঁধনহারা, তাতে সন্দেহ কি? নইলে অসামাজিক বিয়ে সে করে কেন? কিন্তু তাই বলে সে দায়িত্বহীন নয়। যখন নিয়েছি আদ্যপান্ত নিয়েছি, আশির পদনখ সমস্ত দায়িত্ব আমার। নজরুলের এই মনোভাব। না, সরে পড়ব না, বর্তমানের তো বটেই, সমস্ত অনিশ্চিত ভবিতব্যতার সম্মুখীন হব। এই দৃপ্ত ভঙ্গিমায় নজরুল তো রাজেন্দ্র সুন্দর।
আর ধন্য দেবী গিরিবালা, তিনি মেয়ের নিভৃত মনের খোঁজ নিলেন, বুঝলেন নজরুলই তার সর্বস্ব, তার সর্বাঙ্গীন, তার ইহকাল পরকাল। তখন আর দ্বিধাদ্বন্দ্বের লেশমাত্র রইল না। গিরিবালা ঘোষণা করলেন, নজরুলের হাতেই মেয়ে দেব। মেয়েকে নিয়ে তিনি চলে এলেন কলকাতায়। কলকাতায় আসবার আগে আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিলেন। সম্মতি পাবেন না জানেন, কিন্তু নিজের সংকল্প থেকেও বিচ্যুত হবেন না। যা স্থির আছে তা স্থিরই আছে, তার আর চল বিচল নেই।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে গিরিবালা দেবীকে তার কন্যাকে সঙ্গে নিয়ে, অর্থাৎ প্রমীলা দেবীকে সঙ্গে নিয়ে সমাজ সংসার ত্যাগ করে সমস্তিপুর চলে আসতে হয়েছিল, কলকাতায় চলে আসতে হয়েছিল। 1924 সালের এপ্রিল মাসে যখন এই বিয়ে সংঘটিত হয়, অনুষ্ঠিত হয়, তখন এই বিরোধিতা চরম রূপ ধারণ করে এবং তা শুধু সেই পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং পুরো সমাজে এবং দেশে এই নিয়ে বিতর্ক ছড়িয়ে পড়ে। ব্রাহ্ম সমাজ তো বিরুদ্ধ অবস্থান নেয়, হিন্দুদের মধ্যেও অনেকেই এই বিয়ের চরম বিরুদ্ধাচরণ করেন।
প্রমীলা ও নজরুলের বিয়ে নিয়ে বিরোধিতা কম হয়নি। আমার মনে হয় ব্রাহ্মরা বিরোধিতা করেছিলেন সবচেয়ে বেশি। প্রবাসী গোষ্ঠীর ব্রাহ্মরাই ছিলেন এই ব্যাপারে অগ্রণী। তারাই বার করেছিলেন শনিবারের চিঠি। প্রবাসীতে কবিতা ছাপালে নজরুলকে টাকা দেওয়া হতো। সেই প্রবাসীতে তার কবিতা ছাপানো একেবারেই বন্ধ হয়ে যায়। এই সময়ে ব্রাহ্মরা পরম হিন্দু হয়ে পড়েছিলেন। ব্রাহ্ম ছাড়া অন্য হিন্দুরাও কিছু কিছু বিরোধিতা করেছিলেন। কিন্তু 1926 সালের শুরুতে আমি কলকাতায় ফিরে এসে দেখেছি যে হিন্দুদের ভেতরে নজরুলের জনপ্রিয়তা কমেনি। ডক্টর বিধানচন্দ্র রায় অবশ্য অন্য গোষ্ঠীর ব্রাহ্ম ছিলেন। হিন্দু মেয়ে বিয়ে করার জন্যে তিনি নজরুলের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেছেন এমন কথা আমি শুনিনি।
নজরুল প্রমীলার বিবাহের খবর সংবাদপত্র মারফত প্রচারিত হওয়ার পর মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। প্রমীলার চাচাতো ভাই বীরেন্দ্র কুমার সেনগুপ্ত পত্রপত্রিকা মারফত এ বিবাহের প্রতিবাদ জানান। নজরুলের বিবাহের বিরুদ্ধে লিখেছিলেন ব্রাহ্ম সমাজের সরলা দেবী চৌধুরানী। সংবাদপত্র মারফত তার উত্তর দিয়েছিলেন গিরিবালা দেবী। পরিণয় প্রগতি নামক একটি পুস্তকে লেখা দুটি সংকলিত হয়ে প্রকাশিত হয়েছিল। নজরুল প্রমীলার বিবাহে ব্রাহ্ম সমাজের একটা অংশ খুশি হতে পারেনি। ফলে প্রবাসী পত্রিকা গোষ্ঠী নজরুলের ওপর বিরূপ হয় এবং নজরুল সমালোচনার জন্যই বস্তুতপক্ষে প্রবাসী গোষ্ঠী থেকে শনিবারের চিঠি পত্রিকা বের করা হয়। ব্রাহ্মদের এই নজরুল বিরোধিতায় ইন্ধন জুগিয়েছিলেন এককালের পরম ব্রাহ্ম বিরোধী নজরুল সুহৃদ মোহিতলাল মজুমদার।
এই সংকটময় সময়ে কাজী নজরুল ইসলামের অভিভাবিকার ভূমিকা পালন করেছিলেন বিশিষ্ট সাহিত্যিক মিসেস এম রহমান। তিনি এই তরুণ কবি সংগ্রামীকে পুত্রবৎ স্নেহ করতেন।
কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা সেনগুপ্তার বিয়ের ক্ষেত্রে আরেকটি বড় বাধা হয়ে দাঁড়ায় তাদের জন্মগত ধর্ম পরিচয়। সত্যি কথা বলতে কি, তার ক্রমবর্ধমান জনপ্রিয়তাকে প্রতিক্রিয়াশীল মহল মোটেও ভালো চোখে দেখছিল না। তাই এই বিতর্কিত বিয়েটিকে মূলধন করে তারা আপ্রাণ চেষ্টা করছিল কাজী নজরুল ইসলামের যে জনপ্রিয়তা সেটিতে ধস নামাতে। এছাড়াও আরও একটি সমস্যা ছিল, সেটি হলো বিয়েটি সম্পাদিত হওয়ার ক্ষেত্রে কোন আইনে হবে, অর্থাৎ কি নিয়ম অবলম্বন করে বিয়েটি সংঘটিত হবে সেই ব্যাপারে যে জটিলতা।
তখন বিয়ে রেজিস্ট্রি করার জন্য 1872 সালের 3 নম্বর আইন প্রচলিত ছিল। এই আইন অনুসারে বিয়ে রেজিস্ট্রি করানোর সময় বর ও কনেকে ঘোষণা করতে হতো যে তারা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন বা পার্সি জোরাস্তানিয়ান নয়। আইনটি ব্রাহ্মণনেতা কেশবচন্দ্র সেনের আন্দোলনের ফলে পাশ হয়েছিল। তাই ঘোষণায় কোথাও বলা হতো না বর ও কনে ব্রাহ্ম নয়। আইন পাশ হওয়ার সময় ব্রাহ্মরা নিজেদের হিন্দু মনে করতেন না। এই আইনকে সিভিল ম্যারেজ অ্যাক্ট 1872 বলা হতো। সাধারণত 1872 সালের 3 নম্বর আইন নামেই তা পরিচিত ছিল। তবুও যারা এই 3 নম্বর আইন অনুসারে বিয়ে রেজিস্ট্রি করতে চাইতেন তারা এই নেতিবাচক ঘোষণাটিকে বিশেষ কোনো আমল দিতেন না। তারা ভাবতেন বিয়েটা আইন সিদ্ধ হলেই তাদের কাজ সিদ্ধ হবে। কিন্তু এক্ষেত্রেও বাধা ছিল। প্রমীলার বয়স তখন 1924 সালের এপ্রিল মাসে ছিল মাত্র 16 বছর। 16 বছর বয়সের মেয়ে বা ছেলেদের বিয়ে রেজিস্ট্রি হওয়া বারণ ছিল। কোনো মেয়ের বয়স 18 বছর হলে এবং মেয়ের কোনো অভিভাবক বিয়েতে সাক্ষী হলে বিয়ে রেজিস্ট্রি হতে পারত। আর 21 কিংবা বেশি বয়সের বর কনেরা অভিভাবকদের অনুমতি ছাড়াও বিয়ে রেজিস্ট্রি করতে পারতেন।
কিন্তু যে মানুষ হিন্দু মুসলমানকে এক করতে এসেছিলেন সত্য ধর্মে, যে মানুষ বিশ্ব মানবতাকে এক করতে এসেছিলেন মানব ধর্মে, তার কাছে এ বাধা কতক্ষণ টিকতে পারে? কাজী নজরুল ইসলাম দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে সনাতন ধর্ম একেশ্বরবাদের উপরেই প্রতিষ্ঠিত, অর্থাৎ এই প্রাচীন ধর্ম, এই প্রাচীন জনগোষ্ঠীতে কোনো না কোনো সময়ে ঈশ্বরের কোনো দূত অর্থাৎ নবী বা রসুল এসেছিলেন এবং তাই আহলে কিতাব মতে বিয়ে হয়, কোনো সমস্যা তিনি দেখেননি। আর শেষ পর্যন্ত হয়েও ছিল তাই।
আহলে কিতাব মত অনুসারে তাদের বিয়ে সম্পন্ন হয়েছিল।
সুতরাং হিন্দুরাও আহলুল কিতাব বা কিতাবওয়ালা এই মত অনুসারেই কাজী নজরুল ইসলাম ও কুমারী প্রমীলা সেনগুপ্তার বিয়ে হয়েছিল কলকাতার 6 নম্বর হাজি লেনের বাড়িতে 1924 সালের 24শে এপ্রিল তারিখে। আমাদের বন্ধু মঈনুদ্দিন হোসেন সাহেব বিয়ের কন্ট্রাক্ট বা আক্ত করিয়েছিলেন। এই সময়ে প্রমীলার আশালতা সেন নামও প্রচারিত হয়েছিল, অনেকের লেখাতেই তা দেখতে পাওয়া যায়।
বাধা যে শুধু সেনগুপ্ত পরিবারের তরফ থেকে বা ব্রাহ্ম সমাজ থেকে এসেছিল তা নয়, বাধা এসেছিল চারদিক থেকে। অনেকেই চেয়েছিলেন কাজী নজরুল ইসলামকে এই সুযোগে একেবারে নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু সাধারণ মানুষ, যুব সমাজ সবসময়ই কাজী নজরুল ইসলামের সঙ্গেই ছিলেন। তাই শেষ পর্যন্ত জয় তাদেরই হয়েছিল। সেনগুপ্ত পরিবারও তাদের ভুল বুঝতে পেরেছিলেন, কিছুটা দেরিতে হলেও।
সময়ে মানুষের মনের ক্ষত ধীরে ধীরে শুকিয়ে দেয়, মানুষের মন হতে মুছে দেয় যত সব গ্লানি, আর শান্ত করে দেয় তাদের অন্তরের সমস্ত বিক্ষোভ। ধীরে ধীরে একটা পরিবর্তন এলো। দেখা গেল যে শ্রী বীরেন্দ্র কুমার সেনগুপ্তের বিরোধিতা আর নেই। তিনি যাতায়াত শুরু করেছেন নজরুলের বাড়িতে, যেমন লোকে যাতায়াত করেন বোনের বাড়িতে। তার সহোদরা বোনেদের সঙ্গেও সেই রকম সম্পর্কই স্থাপিত হলো। বিরজা সুন্দরী দেবী নজরুলকে পুত্রবৎ স্নেহ করতেন। এই স্নেহের টানেই তিনি হুগলি জেলে এসে তার অনশন ভাঙিয়েছিলেন। নজরুল যে প্রমীলাকে ভালোবেসেছিল এ কথা তিনি নিশ্চয়ই তখন বুঝেছিলেন। তবুও তিনি কুমিল্লা হতে হুগলি পর্যন্ত এসেছিলেন তার প্রতি স্নেহের আকর্ষণে। 1933 সালে কলকাতায় শ্রীযুক্তা বিরজা সুন্দরী দেবীর সঙ্গে নজরুলের আবার দেখা হয়। তখনও তার মাতৃহৃদয় আগেকার মতোই নজরুলের জন্য স্নেহপূর্ণ ছিল।
সংবাদপত্রেও দিনের পর দিন ধরে এই বিয়ে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল।
সংবাদপত্র পাঠে জানিতে পারিলাম যে বাংলার নবযুগের তরুণ কবি কাজী নজরুল ইসলাম সাহেবের সহিত জনৈক বিদুষী সম্ভ্রান্ত হিন্দু মহিলার শুভ বিবাহ স্থির হইয়াছে। ইহাতে হিন্দু মুসলিম প্রীতির অদূরবর্তী উজ্জ্বল ভবিষ্যতই সূচিত হইতেছে। তাই ইহাতে বিশেষ করিয়া হিন্দু মুসলিম প্রীতির সাধক তরুণ বাঙালি মাত্রেই আনন্দিত হইয়াছে। কিন্তু আমি ব্যাপারটিকে অন্য দিক হইতে দেখিয়াছি। তাই তরুণ বাঙালার এ উৎসবে আমি প্রাণ খুলিয়া যোগদান করিতে পারিতেছি না। কেন, তাহাই দু এক কথায় নিবেদন করিব। বাংলা ভাষার যুগ যুগান্তের অস্থিমজ্জা ভাঙিয়া চুরিয়া ইহাতে নতুন দেহ, নূতন রূপ ও নূতন প্রাণ যিনি দিতে পারেন, আমার বিশ্বাস তিনি এক নজরুল ইসলাম।
বাঙালির অধিকাংশই মুসলমান, অথচ মুসলমানের ভাবরাজ্যের সৌন্দর্য ফুটাইয়া তুলিবার পক্ষে সাধু বাংলা ভাষা মোটেই অনুকূল নহে। সুতরাং সংস্কারের হাতুড়ি হস্তে এমন একজন লোকের আগমনের আবশ্যকতা ছিল, যিনি মূর্তিমান দুর্জয় সাহসিকতা। আমরা কাজীর মধ্যে সেই সাহসিকতার পরিচয় পাইয়াছিলাম। তিনি তার অধিকাংশ কবিতার মধ্যেই অভিনব ছন্দে ও শব্দঝঙ্কারে মুসলমানি বৈশিষ্ট্য ও ইসলামী চিন্তারাজ্যের চমৎকারিত্ব ফুটাইয়া তুলিতে সমর্থ হইয়াছেন। কিন্তু দুর্ভাগ্যবশত তার সে সাহসিকতা দুর্জয় হয় নাই। প্রতিকূল পারিপার্শ্বিকতার মাঝে কাজীর প্রতিভা অঙ্কুরেই বক্রপথ অবলম্বন করিতে বাধ্য হইয়াছে। হিন্দু পারিপার্শ্বিকতার চাপে কাজীর ভেতরকার মুসলমানি বৈশিষ্ট্য রুদ্ধশ্বাস হইয়া নির্জীব হইয়া আছে। সময় মতো বাহিরের আবর্জনা স্তূপের ভার ঠেলিয়া মাথা নাড়া দিয়া উঠিবে, ইহাই ছিল আমাদের এতদিনকার বিশ্বাস। কিন্তু আজ সে ভরসা দুরাশায় পরিণত হইতেছে। ইহাই আমাদের দুঃখ।
আজকের এই অনুষ্ঠানে বোধ করি প্রাসঙ্গিক হবে সেই গানটি শোনা, যেটিকে যুগের পর যুগ ধরে, দশকের পর দশক ধরে বাঙালি তার মধুরতম প্রেম সঙ্গীত হিসেবে জেনেছে। এই গানটিতে ব্যবহৃত রানী শব্দটি সুনিশ্চিতভাবেই প্রমীলা সেনগুপ্তাকে নির্দেশ করে। এই গানটির সম্পর্কে কিছু তথ্য অন্য একটি কারণে গুরুত্বপূর্ণ, যেটা আমরা পরবর্তী কোনো প্রাসঙ্গিক পর্বে জানব।
মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল। কর্ণে দোলাব তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল। প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস সারি দোলানো মালিকা, কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস সারি দোলানো মালিকা, বিজলি জরিন ফিতায় বাঁধিব মেঘ রঙেলো চুল, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল। জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়, রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়। আমার গানের সাছুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া, আমার গানের সাছুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া, তোমারে ঘেরিয়া গাহিবে আমার কবিতার বুল বুল, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল। কর্ণে দোলাব তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল, প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল।
আমরা সবসময় প্রত্যাশা করি আপনারা ফেসবুকে আমাদের সঙ্গে যুক্ত হবেন। কাজী নজরুল ইসলাম সম্পর্কে যে কোনো তথ্য বা মনোভাব আমাদের সঙ্গে ভাগাভাগি করবেন এবং আমাদেরকে আপনাদের পরামর্শ দিয়ে ঋদ্ধ করবেন। সবার জন্য মঙ্গল কামনা।